আসসালামু আলাইকুম, Monira vlog kitchen থেকে আমি মনিরা বলছি। আজ তৈরি করে দেখাবো দুধমান কচু দিয়ে কাঁঠালের বিচির একটি মজাদার রেসিপি। যারা যারা কখনো খাননি তারা আমার প্রসেসটা ফলো করলে আপনারা তৈরি করে নিতে পারবেন। তো প্রথমে আমি কচুগুলোকে এভাবে টুকরো করে কেটে নিয়েছি। এই রান্নাটা করতে কিন্তু অবশ্যই দুধমান কচুই লাগবে, অন্যান্য কচু দিয়ে ভালো লাগবে না খেতে। আর নিয়েছি শুটকি মাছ, আর এখানে দিব কাঁঠালের বিচি, রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচ। সবগুলো কাঁচামরিচ আমি দেব না। তো রান্না করতে চলে আসলাম। ফ্রাই প্যানের মধ্যে আমি এখন শুকনো তাওয়াতে আমি যেই আগে থেকে রেখেছিলাম শুটকি মাছ, সেগুলো একটু খোলাতে টেলে নিব। শুকনা তাওয়া বা খোলা যেটাই বলেন, যেটাতে রান্না করবেন সেটার উপরে এভাবে একটু টেলে নিতে হবে শুটকি মাছটাকে। এতে করে শুটকি মাছটা পরিষ্কার করতে সুবিধা হবে, আর ভেজা ভাব থাকলে সেটাও দূর হয়ে যাবে, আর খেতে অসাধারণ লাগবে রান্নার সময়। 2-3 মিনিট মতো এরকম ভেজে নিলেই হয়ে যাবে। এরপরে সেগুলো নামিয়ে আমি ধুয়ে পরিষ্কার করে নেব। এখন ফ্রাই প্যানে তেল দিয়েছি আর দিয়েছি 4টা শুকনা মরিচ। শুকনা মরিচগুলো দেওয়ার পরে এখন আমি দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজগুলো আমি এখানে হাফ কাপের মতো দিয়েছি আর 15-16টা কাঁচামরিচ এভাবে ফালি করে দিয়েছি। দিয়ে এখন আমি এখানে দিয়ে নেব রসুন। এই যে রসুনগুলো এভাবে ছেঁচে দিয়েছি, অবশ্যই ছেঁচে দেওয়ার চেষ্টা করবেন, এতে করে খেতে ভালো লাগবে। বাটার চাইতে এভাবে ছেঁচে দিলে তরকারিটার টেস্ট বেশি ভালো লাগে। এখন নেড়ে চেড়ে পেঁয়াজ রসুনগুলোকে আমি একটু লাল লাল করে ভেজে নিব। পেঁয়াজ রসুনগুলো এভাবে লাল লাল করে ভেজে নেওয়ার পরে এখানে আমি যে আগে থেকে টেলে নেওয়া শুটকি মাছগুলো রেখেছিলাম ওগুলো ধুয়ে পরিষ্কার করে এখন তেলের মধ্যে দিয়ে নিব। শুটকি মাছগুলো এভাবে তেলের মধ্যে একটু দিয়ে ভেজে নেবেন, তাহলে কিন্তু রান্নার টেস্ট অনেক ভালো লাগবে। এখন শুটকিগুলোকে ভেজে নিয়ে এখানে আমি দিয়ে দিব সামান্য একটু পানি। হাফ কাপের মতো পানি দিয়ে নিলাম। অতিরিক্ত পানি দেওয়ার দরকার নেই, হাফ কাপ পানি প্রথমে দিয়ে নেবেন। দিয়ে এখানে আমি গুঁড়া মশলা দিব। অতিরিক্ত মশলা দিয়ে আমি আজকে রান্নাটা করব না, খুব সামান্য মশলা দিয়েই রান্নাটা করব, এতে করে টেস্ট ভালো লাগে। এখানে 1 চামচ দিয়ে দিলাম জিরা। জিরার গুঁড়াটা দিয়েছি, আপনারা চাইলে বাটাটাও দিতে পারেন। আর দিয়েছি 1.5 চামচের মতো শুকনা মরিচ।
শুকনা মরিচ দেওয়ার পরে এখানে দিয়ে দিলাম হলুদ, আর লবণটা দিয়েছি, স্কিপ হয়ে গিয়েছে। এখন আমি ভালোভাবে কষিয়ে নেব। মশলা যত ভালোভাবে কষিয়ে নেবেন তরকারির টেস্ট কিন্তু তত ভালো লাগে খেতে। রান্না কিন্তু একটা আর্ট। রান্নাটা যত সুন্দর করে মনোযোগ দিয়ে করবেন তত কিন্তু রান্নার টেস্ট বেড়ে যাবে। আর একটু মনোযোগ দিয়ে টেস্টি খাবার রান্না করে যদি হাজব্যান্ড বা পরিবারের সদস্যদের সামনে দেওয়া যায় তাহলে কিন্তু সবাই খুশি হয়ে যায়। এক সময় কিছু না পারা মেয়েটাও এক সময় কিন্তু বিয়ের পর ধীরে ধীরে সব শিখে যায়। আসলে কোনো কিছু মানুষকে শেখাতে হয় না, মানুষ অভ্যাসের দাস, ধীরে ধীরে সবই শিখে যায় পরিস্থিতির চাপে। তো মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়ে আমি এখন এখানে দিয়ে দিলাম কাঁঠালের বিচিগুলো। কাঁঠালের বিচিগুলো দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে দিব, আর তার মাঝে একটু সামান্য পানি দিয়ে নিব। দিয়ে কাঁঠালের বিচিটাকে ঢাকনা দিয়ে ঢেকে ভালোভাবে মশলার সঙ্গে একটু সেদ্ধ করে নিব 70%-এর মতো। মাঝে মাঝে মনে হলে অনেক খারাপ লাগে, বিয়ের আগে কত আদরের ছিলাম আমরা, তাই না? বাবা মার কাছে কত আদরের থাকি, অথচ বিয়ের পরে সেই মেয়েগুলোই একদিন ধীরে ধীরে মায়ের মতো নিজেকে তৈরি করে নেই, ভুলেই যায় মাথা আঁচড়ানো কথা। একটা মেয়ে মানুষকে জিজ্ঞেস করবেন যে মাথা ভালোভাবে কবে আঁচড়িয়েছিল, দেখবেন অনেকেই বলবে যে কবে যে ভালোভাবে মাথা আঁচড়িয়েছি নিজেও জানে না। সংসারের চাপ আর বাচ্চাদের সামলাতে গিয়ে মেয়েরা কিন্তু অনেক কিছুই স্যাক্রিফাইস করে। তো যাই হোক, অনেক কথাই বললাম। তো এখন আমি কচুগুলোকে দিয়ে দিচ্ছি তরকারির মধ্যে। সবগুলো কচু দিয়ে দিলাম। কচু দেখতে কিন্তু অনেক বেশি মনে হয়, কিন্তু যখন কচুগুলো একদম সেদ্ধ হয়ে যায় তখন কিন্তু পরিমাণে অনেক কম হয়ে আসে। তো এই যে দেখুন অনেকটা পরিমাণে কম হয়ে এসেছে। এই যে পরিমাণে কম হয়ে আসে, এই সিস্টেমটাকে আপনারা কি বলেন বলুন তো? আমাদের আঞ্চলিক ভাষায় কিন্তু বলে আউড়িয়ে আসা। শুনতে অনেকটা হাস্যকর, তাই না? আসলেই বলে যে তরকারিটা আউড়ে এসেছে। তো জানি না কোন এলাকায় কি বলে। আমার তরকারিটা অনেকটা সেদ্ধ হয়ে এসেছে, আর সেদ্ধ হয়ে আসলে এইভাবে পরিমাণে কম হয়ে যায়। তো এভাবে উল্টে পাল্টে দিব।
আপনারা কিন্তু অবশ্যই যারা আমার ভিডিও দেখছেন কমেন্ট করে জানাবেন আপনারা কি বলেন। আমি আমার আঞ্চলিক ভাষাটা ব্যবহার করলাম। যদি আপনারা আমার কাছে শুনতে চান তাহলে আমি উত্তরবঙ্গের ভাষা দিয়ে আপনাদের সামনে একটা ভিডিও আনব। আঞ্চলিক ভাষায় ভিডিওগুলো দেখতে কিন্তু অনেক ভালো লাগে। তো এভাবে আর কিছুই না, ঢাকনা দিয়ে ঢেকে দিব। একটু পর পর ঢাকনা উঠিয়ে তরকারিটাকে এভাবে নেড়ে চেড়ে দিতে হবে। পানি যে বের হবে কচু থেকে, এই পানিটা কিন্তু সম্পূর্ণটাই শুকিয়ে নিতে হবে। আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওর মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভালো লাগলে বন্ধু এবং পরিবারের সঙ্গে শেয়ার করবেন। এভাবে ঢাকনা দিয়ে ঢেকে একটু পরপর নেড়ে চেড়ে দিতে হবে। সম্পূর্ণ পানিটা কিন্তু একদমই শুকিয়ে নেব। এক্সট্রা করে আপনাদের কোনো পানি দেওয়ার প্রয়োজন নেই। কচু থেকে যে পানিগুলো বের হয় এই পানিগুলো দিয়ে একদম সম্পূর্ণ রান্নাটা সেদ্ধ হয়ে যাবে, ভয়ের কিছু নেই। তরকারিটা অনেকটাই সবুজ সবুজ লাগছে না দেখতে, আমি এর জন্যই পাতাগুলো ব্যবহার করেছি, এতে করে ভালো লাগে খেতে। এখানে আমি নামানোর কিছুক্ষণ আগে লেবু চিপে দেব। আপনারা চাইলে তেঁতুলও ব্যবহার করতে পারেন। এই কচুটা মুখে ধরে না, ভয়ের কিছু নেই, তবুও দিয়ে দিলাম। কচুতে কিন্তু এভাবে লেবু দিলে খেতে ভালো লাগে। বাঙালি রান্নাগুলোই কিন্তু অসাধারণ লাগে। দামি দামি রেস্টুরেন্টে অনেক প্রকার খাবার পাওয়া যায়, কিন্তু বাড়িতে এভাবে বাঙালি খাবারগুলো ট্রাই করে দেখবেন মাঝে মধ্যে, খেতে দুর্দান্ত লাগে। গরম গরম ভাতের সঙ্গে এরকম একটা রেসিপি থাকলে অন্যান্য তরকারির কিন্তু আর প্রয়োজন পড়ে না। এটা দিয়ে অনায়াসে এক প্লেট ভাত খাওয়া সম্ভব হয়। তো এই যে এভাবে আমি নেড়েচেড়ে নিলাম, দেখুন আমার কিন্তু কচুগুলো একদমই সেদ্ধ হয়েছে আর পানিটাও শুকিয়ে এসেছে। তো এখন আমি আর কিছুক্ষণ এভাবে রাখবো চুলার উপরে। আর কিছুই না, এখন একটু নেড়েচেড়ে দিয়ে চুলাটাকে বন্ধ করে দেব। রান্নাটা আমার একদম কমপ্লিট। ভিডিওর মাঝে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
পানিটা একদম শুকিয়ে এসেছে। অতিরিক্ত তেল ব্যবহার করার দরকার নেই, তেল না দিলেও রান্নাটা খেতে অনেক ভালো লাগে। সামান্য তেলেই এই রান্নাটা করা সম্ভব। তো এখন আবারও ঢাকনা দিয়ে চুলাটাকে বন্ধ করে দেব। আর এখন আপনাদের সঙ্গে পরিবেশন করে দেখাবো। দেখুন মাশাআল্লাহ আমার রেসিপিটি কত সুন্দর হয়েছে। এখনই এক প্লেট গরম গরম ভাত নিয়ে আসুন আর খেয়ে নিন। খেতে কিন্তু অসাধারণ ছিল। আমি খেয়েছি, তারপর ভয়েস দিচ্ছি। তো এতক্ষণ যারা সঙ্গে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।